হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন এক টেক্সটনেট অফার শেয়ার করব। এখানে কীভাবে জয়েন করবেন বিস্তারিত ভিডিওতে থাকছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং প্রথমে বলে রাখি, আমার টেলিগ্রাম চ্যানেল নতুন হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আপনি কোনো একটা এয়ারড্রপে জয়েন করলেন, পরবর্তীতে আপডেট ফলো করলেন না, দেন এখান থেকে পেমেন্ট পাবেন না। সো মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকে যে অফারটা শেয়ার করবো টেক্সটনেট অফার, সেটা হচ্ছে ওজিল্যাব। এটা দেখতে পাচ্ছেন ওজিল্যাব, এখানে 325 মিলিয়ন ফাউন্ডিং আছে। সো আমি এটা অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, ওদের সার্ভার কারণের জন্য ফসেট দিচ্ছে না। সো এখানে আপনারা কীভাবে কাজ করবেন আমি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা কাজগুলো বুঝতে পারবেন, খুব ইজি কাজ, আপনারা বুঝতে পারবেন। সো প্রথমে আপনাদের যেটা করতে হবে, আমি এক্সাম্পলভাবে আমি বুঝাই দিচ্ছি কীভাবে কী করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন add the OG testnet to your wallet. Then এই লিঙ্কটা আপনারা কপি করে যদি আপনারা মিসেস ব্রাউজার দিয়ে করেন মিসেস ব্রাউজার পেস্ট করবেন, আর যারা পিসি থেকে করে তারা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবে। সো এই লিঙ্কটা আপনারা কপি করে মিসেস বা কিবি ব্রাউজারে পেস্ট করবেন। দেন এখানে নিচে আসলে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটকে ক্লিক দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যে ওয়ালেট দিয়ে আপনারা কাজ করবেন। দেন এখান থেকে নিচে দেখবেন এখানে অ্যাড টু মেটামাস্ক, নিচে দেখবেন যে কানেক্ট করার পর অ্যাড টু মেটামাস্ক, এখানে আপনারা ক্লিক দিয়ে ওদের টেক্সটনেট আরপিসিটা অ্যাড করে নেবেন। দেন আপনাদের যেটা করতে হবে, আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম AOGI faucet, এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে অ্যাড্রেসটা দিবেন। এখানে লেখা আছে যে এন্টার your wallet address, এখানে আপনারা অ্যাড্রেসটা দিবেন। অনেকে বুঝতে পারে না অ্যাড্রেসটা কই থেকে দিবে, আমি আপনাদের দেখা দিচ্ছি। আপনারা মেটামাস্ক মিসেস ব্রাউজারে আসবেন, আসার পর মেটামাস্কটা ওপেন করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা, উপরে যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, এখানে ক্লিক দিলে কপি হয়ে যাবে। দেন এই অ্যাড্রেসটা আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন I am human, এই ক্যাপচাটা আপনারা সলভ করে নেবেন। নেওয়ার পর এখানে রিকোয়েস্ট AOGI token, এখানে আপনারা ক্লিক দিয়ে ফসেটটা নিয়ে নেবেন। যদি দেখেন এখন হচ্ছে না, এখন না হলে 2 ঘন্টা পর ট্রাই করবেন, 2 ঘন্টা পর না হলে 3 ঘন্টা পর ট্রাই করবেন। এইভাবে ট্রাই করতে থাকবেন ফসেট নেওয়ার জন্য। সো এখানে যদি প্রবলেম হয় দেন আপনার যেটা করবেন, এখানে থার্ড পার্টি যেটা আছে এটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে যদি অন্য কোনো দেখতে পাচ্ছেন এখানে ওজি নিউটন টেক্সটনেট আছে, আমরা যে ফসেটটা নিতে চাচ্ছি সেটা হচ্ছে এটাই। দেন এটা যদি সিলেক্ট না থাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে বলছে যে পুট your wallet address, আপনারা এইমাত্র যে মেটামাস্ক থেকে ওয়ালেটটা অ্যাড্রেস কপি করে নিয়ে আসলেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। দেন এখানে আপনারা যেটা করবেন, এখানে ওদের টুইটারটা ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পর ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর এখানে টুইটে ক্লিক দিয়ে ওদের পোস্ট টুইট করে দেবেন। টুইট করে দেওয়ার পর এখান থেকে টুইট লিঙ্কটা আপনারা এখানে কপি করে এনে 3 নম্বর এখানে লেখা আছে পুট your tweet URL, এখানে পেস্ট করে দেবেন।
পেস্ট করে দেওয়ার পর এখানে I am human এই ক্যাপচাটা সলভ করে নেবেন। সলভ করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসিভ টোকেন্স, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর ফসেটটা নেবেন। দেন এখান থেকেও যদি না পান আপনাদের আমি একটা টেলিগ্রাম বোর্ড দিয়ে রাখবো, এই বোর্ড থেকে নেবেন। দেন আমি এই বোর্ডটা দিয়ে রাখবো, আপনারা এখানে নিচে দেখতে পাবেন স্টার্ট, স্টার্টে ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে। আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মোনাড টেক্সনেট, দেন ওজি নিউটন, এটা শেয়ার এআই টেক্সনেট, এটা আপনাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে ওজি নিউটন টেক্সনেট, এটাই ক্লিক দেবেন। দেওয়ার পর কিন্তু আমার এখানে অ্যাড্রেস আছে, আপনাদের যারা নতুন তাদের এখানে অ্যাড্রেস যাবে না, এখানে দুইটা চ্যানেল লিঙ্ক থাকবে, অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে দেন চেকে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। দেন আপনার যে অ্যাড্রেসটা কপি করলেন, সরি যে অ্যাড্রেসটা কপি করলেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে আপনাদের ওয়ালেটে ফসেটটা দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে ফসেট দিচ্ছে না, কারণ ওভারলোডেড, সার্ভার ডাউন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন আপনারা যেটা করবেন, আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমার আসার পর আপনারা যেটা করবেন, এই লিঙ্কটা claim USDT BTC and Ethereum, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা যেটা করবেন, করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে আপনারা যে ওয়ালেট দিয়ে মেটামাস্ক ওয়ালেট দিয়ে কাজ করবেন সেই ওয়ালেটটা কানেক্ট করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন AOIG এই টোকেনটা এখানে থাকবে। দেন এখানে যদি অ্যাড্রেসটা শো না করে আপনারা এখান থেকে মেটামাস্ক থেকে যে এইমাত্র অ্যাড্রেসটা কপি করলেন এটা পেস্ট করবেন। যদি শো না করে, শো করলে তো কিছু করতে হবে না। দেন এখানে ক্যাপচাটা সলভ করে নেবেন। দেন এখানে রিকোয়েস্ট টোকেন এখানে ক্লিক দিয়ে টোকেনটা নিয়ে নেবেন। দেন আবার এখানে ক্লিক দেবেন, আমি মার্ক করে দেখাই, আবার এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে প্রত্যেকটা ক্লাইম করে নেবেন, ফসেট প্রত্যেকটা ক্লাইম করে নেবেন। AOGI, USDT, BTC, Ethereum তিনটাই আপনারা সেমভাবে ক্লাইম করে নেবেন। আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন কীভাবে কাজ করবেন। দেন যেটা কি করবেন, দেন আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ the token, এই লিঙ্কে আপনারা যাবেন। যাওয়ার পর আপনাদের কী করতে হবে, আর অবশ্যই এরকম যদি আসে অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নিলে আর এরকম সমস্যা দেখা দিবে না। দেন প্রথমে আমাদের আগেও বললাম, প্রথমে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, দেন নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট টোকেন, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। করার পর এখানে যে কোনো পরিমাণে অ্যামাউন্ট দেবেন। অ্যামাউন্ট দেওয়ার পর এখানে সোয়াপ অপশান থাকবে, সোয়াপে ক্লিক দিয়ে সোয়াপ করে নেবেন। দেন আবার ইউএসডিটি এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর বিটিসি সিলেক্ট করবেন। বিটিসি সিলেক্ট করার পর নিচে আদার্স কোনো সিলেক্ট করবেন, এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। এভাবে মানে আপনি একবার বিটিসি করলেন, একবার ইউএসডিটি করলেন, একবার ইথেরিয়াম করলেন, এভাবে আপনারা সোয়াপ করে নেবেন। দেন আপনাদের কি করতে হবে, দেন আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন।
আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ স্ক্যান, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর মেসেজ বা কিবি বাজারে যাবেন। যাওয়ার পর আপনাদের প্রথমে কি করতে হবে, প্রথমেই আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। আমি এটা দেখাই কীভাবে করতে হবে, ফসেট নাই, আমি আপনাদের বোঝানোতে দেখাচ্ছি কীভাবে করতে হবে। প্রথমে আমাদের যেটা করতে হবে, এখান থেকে ওয়ালেট কানেক্ট এখানে ক্লিক দেবেন। সো নর্মাল মোডে যদি না হয় তাহলে আপনারা যেটা করবেন ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পর ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক দেবেন। তারপর এখান থেকে মেটামাস্ক দেখতে পাচ্ছেন, মেটামাস্ক সিলেক্ট করবেন। দেন মেটামাস্কে কনফার্মেশন আসবে, অবশ্যই মেটামাস্ক থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্টে ক্লিক দেবেন। দেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেসে আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফাইল, এখানে ক্লিক দিয়ে একটা যে কোনো ফটো বা যে কোনো আদার্স কোনো কিছু এখানে আপলোড করে দিবেন। আমি দেখাচ্ছি। দেন এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপলোড অপশান থাকবে। আপলোডে ক্লিক দিলে আপনাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে। ওয়ালেট থেকে কনফার্ম করে দিলে এই কাজও কমপ্লিট। দেন আপনারা কী করবেন, দেন আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গেট এ ডোমেন নেম, এই লিঙ্কটা আপনারা কপি করে মেসেজ বা কিবি বাজার পেস্ট করবেন। করার পর আপনাদের যেটা করতে হবে, প্রথমে যেটা আপনাদের করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন 47 সেন্ট, এখানে আপনারা ক্লিক দেবেন। দেওয়ার পর আমরা যেহেতু ওজি যে এখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে মার্ক করে দিতেছি এটা আমাদের প্রয়োজন, ওজি নিউটন, এটা এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে একটা নাম দেবেন, আমি এখানে বিটিসি এখানে দিলাম। দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই নামটা অলরেডি রেজিস্টার্ড। দেন আমাদের আদার্স কোনো নাম চুজ করতে হবে বা এখানে আরও সংখ্যা বাড়তি করে দিলাম। দেখতে পাচ্ছেন এই নামটা আমরা নিতে পারবো। দেন আপনারা যেটা করবেন, এখানে আপনার ক্লিক দেবেন ভ্যাকনেট, এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে। ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দিলে আপনাদের এই ডোমেনটা মিন্ট হয়ে যাবে। দেন আপনাদের যেটা করতে হবে, আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখান থেকে ক্রিয়েট অ্যান NFT collection, এখানে এই লিঙ্কটা আপনারা কপি বা ডাইরেক্টলি পিসি যারা করবে তারা পিসি দিয়ে করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্লকচেন, এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্লকচেন, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে ওজি নিউটন এখানে সিলেক্ট করবেন। আর হ্যাঁ, আপনারা এখানে প্রথমেই আপনারা আমি যেভাবে দেখাচ্ছি প্রথমেই কিন্তু আপনাদের ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। থ্রি ডটে বা যে কোনো জায়গায় দেখবেন ওয়ালেট কানেক্ট অপশন আছে, ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে একটা টাইটেল দিয়ে নেবেন। আমি এখান থেকে টাইটেল মুন দিলাম। মুন দেওয়ার পর এখানে একটা ডিসক্রিপশান দেবেন। ডিসক্রিপশান আপনারা যে কোনো দিতে পারেন। এখানে সিম্বল, সিম্বল বলতে মনের সিম্বল মনই হচ্ছে। দেন এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে মিন্ট প্রাইস দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো। দেন এখানে সাপ্লাই দিয়ে দিবেন যে কোনো একটা আপনাদের ইচ্ছা মতো। দেওয়ার পর এখান থেকে যে এনএফটিটা আপনারা মানে ক্রিয়েট করতে চাচ্ছেন এই ইমেজটা দিবেন। আপনাদের ইমেজগুলো নেওয়ার জন্য আপনারা যে কোনো এআই টুল ইউজ করতে পারেন, যেমন এআই টুল আছে বিং ইমেজ ক্রিয়েটর, এগুলো দিয়ে আপনারা একটা ইমেজ ক্রিয়েট করে নেবেন আনকমন। দেন এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পর এখান থেকে লঞ্চ কালেকশন এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দিলে আপনাদের এই এনএফটি ক্রিয়েট হয়ে যাবে। দেন আজকের ভিডিওটা এটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে কীভাবে কাজ করতে হবে। আর বুঝতে না পারলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অপশন, আমাকে বলবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো আর্নিং রিলেটেড ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।